চিবিয়ে চিবিয়ে।
কি খাচ্ছ?
বিস্কুট।
কিসের বিস্কুট?
আপনার বিস্কুট।
হুম?
আপনার বিস্কুট।
কি বিস্কুট?
কোনটা বিস্কুট।
ও, কর্নেটো বিস্কুট খাচ্ছ? কে বলেছে ওই বিস্কুটটা খেতে হয়? কে বলেছে? তোমার দাড়ি গোঁফ গজিয়েছে দেখেছো খেতে খেতে? হুম? কেমন খেতে কর্নেটো?
ভালো বাকি।
ভালো খেতে? আরে, ওরকম করে খেতে হয় কে তোমাকে শিখিয়েছে?
বিস্কুটটা তুমি খেতে হয়।
ও, বিস্কুটটা কামড়ে খেতে হয়?
হ্যাঁ, তোমার খেতে হয়।
ও, আমার খেতে হয়? তো কই আমাকে দাও।
তোমাকে নিয়ে আসো আমারটা।
আমি তোমারটা আবার কখন খেলাম? তুমি তো খাচ্ছ তোমারটা। হুম?
আমি ওকে কত গেছে।
এটা কেমন খেতে? দারুণ। বাবা, আর কেমন খেতে?
মারামারি করছে।
হ্যাঁ, আর কেমন খেতে এটা?
দারুণ।
আর?
দারুণ।
দারুণ খেতে?
দারুণ।
দারুণ খেতে?
এটা সঙ্গে থাকে।
ও, তো চকলেট আছে?
ফিনিশ।
ফিনিশ হয়ে গেছে?
ঘরের ভেতরে তো
ও, ওর ভেতরে চকলেট আছে?
তোমার সঙ্গে খেয়ে নিতে হয়।
ও, আমার চকলেট খেয়ে নিতে হয়? তুমি আমাকে দেবে বললে খেয়ে নিলে?
ফিনিশ করে দিয়েছি।
ফিনিশ।
ফিনিশ? বাবা, আর খাবে?
দোকানে গিয়ে কিনে আনবো।
ও, দোকানে গিয়ে কিনে আনবে? পেট ভরে গেছে?
কথা বললে দোকানে গিয়ে কিনে আনবো এক্ষুনি।
ও, কথা বললে দোকানে গিয়ে কিনে আনবে এক্ষুনি?
হাত মুছে নে।
ও, ঠিক আছে, টাটা।
হাত মুছে নে, হাত মুছে নে।
টাটা।
টাটা।